হাদির হামলায় আটক নিয়ে নাটক সাজিয়েছে র্যাব, আসল মাস্টারমাইন্ডকে বাঁচানোর চক্রান্ত ফাঁস, ধরা খেল স্বরাষ্ট্র উপদেষ্টা। দলের সিদ্ধান্তের বাইরে গিয়েই নির্বাচনে লড়বেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। দল থেকে বহিষ্কারের কঠোর হুঁশিয়ারি দিলেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। চমকের পর চমক, একে একে বের হয়ে আসছে ওসমান হাদিকে হত্যার রহস্য। যে তথ্য প্রমাণ সামনে এসেছে তাতে সবার মধ্যে একটাই প্রশ্ন, এই চক্রান্তে কি তাহলে প্রশাসনও জড়িত? শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিকানা ও নম্বর প্লেট ঘিরে তৈরি হয়েছে রহস্য। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে মোটরসাইকেলের নম্বর শনাক্তের ভিত্তিতে আব্দুল হান্নান নামে একজনকে ওই গাড়ির মালিক দাবি করে তাকে আটক করে র্যাব টু। তবে অনুসন্ধানে জানা গেছে ওই মোটরসাইকেলের প্রকৃত মালিক নন আব্দুল হান্নান। তবে কেন তাকে আটক করা হলো এই প্রশ্নের উত্তর খুঁজতে অনুসন্ধানে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। হামলার ঘটনার পর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে র্যাব টু হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের নম্বর শনাক্ত করে। নম্বরটি ছিল ঢাকা মেট্রো ল চুয়ান্ন ছয় তিন সাত ছয়, যা ইংরেজি অক্ষরে লেখা ছিল। ওই নম্বর প্লেটের সূত্র ধরে র্যাব মোটরসাইকেলের মালিককে শনাক্ত করে। এরপর শনিবার ভোরে মোহাম্মদপুরের চন্দ্রিমা হাউজিংয়ের এভিনিউ টু সি ব্লকের দুই নম্বর বাসা থেকে মোটরসাইকেলের মালিক সন্দেহে তাকে আটক করা হয় এবং পরে হান্নানকে পল্টন থানায় হস্তান্তর করা হয় এবং তিন দিনের রিমান্ডে নেওয়া হয়। এদিকে র্যাব যে মোটরসাইকেলের মালিককে আটক করেছিল সেটি ছিল ঢাকা মেট্রো ল চুয়ান্ন ছয় তিন সাত পাঁচ সিরিয়ালের সুজুকি জিক্সার এসএফ মডেলের একটি মোটরসাইকেল। অথচ সিসিটিভি ফুটেজে দেখা যায় শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটি ছিল হোন্ডা হর্নেট, যার নম্বর ঢাকা মেট্রো ল চুয়ান্ন ছয় তিন সাত ছয়। অর্থাৎ হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের শেষ ডিজিট ছিল ছয়, কিন্তু আটক করা হয় শেষ ডিজিট পাঁচ থাকা মোটরসাইকেলের মালিককে। ঢাকা মেট্রো ল চুয়ান্ন ছয় হাজার তিনশো ছিয়াত্তর সিরিয়ালের মোটরসাইকেলের মালিকানার কাগজপত্র সংগ্রহ করা হয়। এতে দেখা যায় মোটরসাইকেলটির রং ব্লু সিলভার এবং এটি ছাব্বিশ মে দু হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা। অন্যদিকে যে মোটরসাইকেলের নম্বর প্লেটের সূত্র ধরে আব্দুল হান্নানকে গ্রেফতার করা হয় সেটি সুজুকি জিক্সার এসএফ মডেলের ঢাকা মেট্রো ল চুয়ান্ন ছয় হাজার তিনশো পঁচাত্তর নম্বরের গাড়ি, যার রং অরেঞ্জ সিলভার। ওই মোটরসাইকেলটির ছবি ও ভিডিও ঢাকা পোস্টের হাতে রয়েছে। সিসিটিভি ফুটেজে যেখানে স্পষ্টভাবে ঢাকা মেট্রো ল চুয়ান্ন ছয় হাজার তিনশো ছিয়াত্তর নম্বরের মোটরসাইকেল দেখা যায়, সেখানে ওই মোটরসাইকেলের মালিককে আটক করা হয়নি। বরং নম্বরের শেষ ডিজিটে পার্থক্য থাকার পরও চুয়ান্ন ছয় হাজার তিনশো পঁচাত্তর নম্বরের মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে সন্দেহভাজন হিসাবে গ্রেফতার করে পল্টন থানায় হস্তান্তর করা হয়। গ্রেফতার আব্দুল হান্নানের স্ত্রী পারভিন বলেন, যে গুলির ঘটনায় মোটরসাইকেলের মালিক হিসাবে আমার স্বামীকে আটক করা হয়েছে, ওই মডেলের হোন্ডা হর্নেট মোটরসাইকেল তার কখনোই ছিল না। তিনি কখনও ওই কোম্পানির মোটরসাইকেল চালাননি। আমার স্বামী সর্বশেষ যে মোটরসাইকেলটি চালাতেন সেটি ছিল সুজুকি জিক্সার এসএফ।
পরে খোঁজ নিয়ে জানতে পারি, যে মোটরসাইকেলের মালিক হিসাবে তাকে আটক করা হয়েছে সেটিও হোন্ডা হর্নেট নয়। ওই সুজুকি জিক্সার এসএফ মোটরসাইকেলটি তিনি কয়েক মাস আগেই অন্য একজনের কাছে বিক্রি করে দিয়েছেন। হান্নানের স্ত্রীর বক্তব্যের সূত্র ধরে ঢাকা মেট্রো ল চুয়ান্ন ছয় হাজার তিনশো পঁচাত্তর নম্বরের মোটরসাইকেলটির মালিকানা ইতিহাস অনুসন্ধান করে ঢাকা পোস্ট। কাগজে কলমে সুজুকি জিক্সার এসএফ মডেলের এই মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নান হলেও বাস্তবে সাত আট মাস আগেই তিনি গাড়িটি অন্য এক ব্যক্তির কাছে বিক্রি করে দেন। পরিচিতজনের কাছে বিক্রি করায় পরবর্তীতে আর আনুষ্ঠানিকভাবে মালিকানা হস্তান্তর, ওনারশিপ ট্রান্সফার করা হয়নি। আর এই গাফিলতিতেই জটিলতায় পড়ে যান হান্নান। অনুসন্ধানে জানা যায়, ছাব্বিশ মে দু হাজার চব্বিশ সালে মামুন নামে এক ব্যক্তি সুজুকি জিক্সার এসএফ মডেলের মোটরসাইকেলটি কেনেন। পরে একই বছরের অক্টোবর মাসে আব্দুল হান্নান সেটি কেনেন। তবে কয়েক মাস ব্যবহারের পর তিনি গাড়িটি তার এক পরিচিত ব্যক্তির কাছে বিক্রি করে দেন, কিন্তু পরে আর মালিকানা বদল করা হয়নি। এদিকে সন্দেহভাজন হিসেবে আব্দুল হান্নানকে তেরোই ডিসেম্বর বিকাল চারটা বিশ মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে চাঁদ উদ্যান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরে চোদ্দ ডিসেম্বর আটশো চুয়াত্তর নম্বর জিডি মূলে র্যাব দুইয়ের উপপরিদর্শক এসআই বিপ্লব বারৈ তাকে পল্টন থানায় হস্তান্তর করেন। তবে এখানেও দেখা দিয়েছে স্পষ্ট অসঙ্গতি, কারণ ঢাকা পোস্টের হাতে আসা সিসিটিভি ফুটেজে ভিন্ন চিত্র দেখা যায়। ওই ফুটেজ অনুযায়ী চন্দ্রিমা মডেল টাউন এলাকার আট নম্বর রোডের দুই নম্বর বাসা থেকেই হান্নানকে আটক করা হয়। এদিকে বর্তমানে ঢাকা মেট্রো ল চুয়ান্ন ছয় তিন সাত পাঁচ নম্বরের মোটরসাইকেলটি যিনি ব্যবহার করছেন তার সঙ্গেও কথা বলে ঢাকা পোস্ট। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি বলেন, গত রমজান মাসে আমি আব্দুল হান্নানের কাছ থেকে সুজুকি জিক্সার এসএফ মডেলের এই মোটরসাইকেলটি কিনি। হান্নান আমার পরিচিত হওয়ায় এখনও আনুষ্ঠানিকভাবে মালিকানা পরিবর্তন করা হয়নি। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে কয়েকজন সাদা পোশাকধারী ব্যক্তি বাসার গেটে উপস্থিত হন। তারা হান্নানের ভাই ফারুককে দিয়ে গেট নক করান। দারোয়ান গেট খুললে তারা নিজেদের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় দিয়ে বাসার তৃতীয় তলায় ওঠেন। পাঁচটা একান্ন মিনিটে ফারুককে দিয়ে কলিং বেল বাজানো হয়। কিছুক্ষণ পর হান্নানের স্ত্রী দরজা খুলে দেন। এরপর ঘরের ভেতরে কিছু সময় কথা বলার পর ভোর ছটার দিকে হান্নানকে নিচে নামানো হয়। বাসার নিচে আরও কিছুক্ষণ কথা বলার পর ভোর ছটা বারো মিনিটে একটি গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হয়। এই সিসিটিভি ফুটেজের সঙ্গে র্যাবের দাবি করা গ্রেপ্তারের স্থান ও সময়ের কোনো মিল পাওয়া যায় না। এখন পর্যন্ত এ ঘটনায় আব্দুল হান্নানের কোনো সম্পৃক্ততা পাওয়া গেছে কিনা এমন প্রশ্নের জবাবে তদন্ত কর্মকর্তা পল্টন থানার উপপরিদর্শক এসআই শামীম হাসান জানান, ওসমান হাদিকে গুলির ঘটনায় এখন পর্যন্ত আব্দুল হান্নানের কোনো সরাসরি সম্পৃক্ততার তথ্য পাওয়া যায়নি। আদালতে তার সম্পৃক্ততা না পাওয়ার একটি প্রতিবেদন দেওয়া হচ্ছে। যেহেতু সে তিন দিনের রিমান্ডে ছিলেন, শারীরিক পরীক্ষা শেষে তাকে সোপর্দ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে র্যাব দুইয়ের অধিনায়ক মোহাম্মদ খালেদুল হক হাওলাদার বলেন, এই বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তার সঙ্গে কথা বলেন। এদিকে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক wing commander M Z M Intekhab চৌধুরীর সঙ্গে একাধিকবার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। দলের সিদ্ধান্তের বাইরে গিয়েই নির্বাচনে লড়বেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপি ওই আসনে জোটের প্রার্থীর নাম ঘোষণা করায় সাংবাদিকরা জানতে চাইলে তিনিও নির্বাচনে থাকছেন বলে নিশ্চিত করেন। বিএনপি জমিয়েতে উলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে আসনটি ছেড়ে দিয়েছে। ঢাকার গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জোটের প্রার্থীর নাম ঘোষণা করে বলেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, জমিয়েতে উলামায়ে ইসলামের প্রার্থীরা যেসব আসনে নির্বাচন করবেন বিএনপি সেসব আসনে কোনো প্রার্থী দেবে না। এ সময় তিনি জনগণকে খেজুর গাছ প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করার আহ্বান জানান। এরপরই দলের মনোনয়ন না পেলেও নির্বাচন করার কথা বলেন রুমিন ফারহানা। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে আমি নির্বাচন করব। স্বতন্ত্র প্রার্থী হলে বহিষ্কার। বিএনপির এমন বার্তা সম্পর্কে রুমিন ফারহানা বলেন, যদি ব্যবস্থা নেয়ার হয় দল অবশ্যই ব্যবস্থা নিবে, আমি তো আসলে বাধা দিতে পারব না। জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে সাতটি দেশের ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করবে পাঞ্জাবের স্বাধীনতাকামী শিখ সম্প্রদায়ের একাংশ। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সিখস ফর জাস্টিসের জেনারেল কাউন্সিল গুরপতওয়ান সিং পান্নুন এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন। পান্নুন জানান, ঢাকা, পাকিস্তানের ইসলামাবাদ, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, যুক্তরাজ্যের লন্ডন, ইতালির মিলান, কানাডার টরন্টো ও ভ্যাঙ্কুভার এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি শহরে ভারতীয় দূতাবাসের সামনে এই বিক্ষোভ করবে শিখ জনগোষ্ঠী। এ সময় কনসুলেটগুলো বন্ধ করার দাবি জানাবেন তারা।